আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি ইনশাল্লাহ। আজকে আপনাদের জন্য আমার টাইগার মুরগিরগুলো দেখানোর জন্য আবার নিয়ে এলাম।
আর বাকিগুলো কই?
ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে ইনশাল্লাহ।
কি করে কেন কুত্তাইছে নি?
টাইগার মুরগি এখন ছেড়ে দিয়েছি, সেগুলো ঘাস খাইতেছে।
কুত্তাইছে?
দেখুন ভিডিওতে দেখা যাচ্ছে ঘাস খাইতেছে, রুমের ভিতরে থাকতেই চায় না, পাগল হয়ে যাচ্ছে। এই যে রাব্বানি, রাব্বানি পাহারা দিতেছে মুরগি যেন কুত্তায় না নিয়ে যায় দৌড় দিয়ে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। নতুন নতুন ভিডিও আপলোড দিব, আমাদের পাশেই থাকবেন আর নতুন নতুন কমেন্ট করবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আমাদের টাইগার মুরগিগুলো আপনার বর্তমান বয়স হয়ে গেছে 3.5 মাস বয়স হয়েছে কিছুটা, আর কিছুটার বয়স 3 মাস। আশা করি 5 মাসের সময় ডিম দেওয়া দেবে।